আমার যত রাজমিস্ত্রি ভাই আছে ভাই, যতজনের কাছে ভাই এক টাকা দু টাকা যা পারো ভাই।
আপনাদেরকে হাত জোর করে বলছি, আমি দু এক টাকা করে সাহায্য করতে হলে
আপনারা একটু সাহায্য করিয়েন আমার স্বামীকে, আমার ছেলেটা এরকম অসুস্থ।
আপনারা যদি দু এক টাকা করে সাহায্য করতে পারেন তো আমার ভালো হতো।
ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই। তো আমাকে দেখেছে অনেকজন থেকে ভিডিও বানাতে, যে কমেডি ভিডিও করি, আগে বিভিন্ন রকম পাঁচ রকমের ভিডিও করি। তাকে আমার আমি এগিয়ে আসবো ভাই। আমি ভাই কারোর কাছে কোনোদিন কারোর কাছে হাত পাতিনি ভাই। আমাদের গ্রামের ভাই এটা। ভাইয়ের অবস্থাটা দেখো ভাই, অবস্থাটা খালি দেখো ভাই। তার একটা মেয়েও আছে ভাই, তার মেয়েটাও আর্থিক প্রবলেমে ভুগছে ভাই, একটা শারীরিক প্রবলেম আছে ভাই। তো বড়দা বলো।
আসসালামু আলাইকুম। আমি এই দু বছর হলো পড়া বাইরে কাজে যে পড়ে গেছিলাম, আমার অর্থের কারণে আমি কাউ অসুখ দেখাতে পারিনি। আমি বাড়িতে দু বছর থেকে পড়ে আছি। আমার মেয়েটারও হার্টের অসুখ আছে, আমার এই মেয়েটা হার্টের অসুখ আছে, পয়সার কারণে অপারেশন করতে পারছি না গো। আপনারা যদি দু এক টাকা করে সাহায্য করতে পারেন তো আমার ভালো হতো। আপনাদেরকে হাত জোর করে বলছি, আমি দু এক টাকা করে সাহায্য করতে হলে আপনারাই পারবেন, আপনাদের হাতে সব।
তো আপনারা বুঝতে পারলেন ভাই, কেউ কোনোদিন কারোর কাছে হাত পাতে না। আজ বড় ভাই বিপদে পড়েছে বলে আপনার কাছে হাত পেতেছে। আমার তো রাজমিস্ত্রি ভাই আছে ভাই, যতজনের কাছে ভাই এক টাকা দু টাকা যা পারো ভাই, দশ টাকা পাঁচ টাকা যার আর্থিক যার পয়সা আছে ভাই, সে পাঁচ হাজার দশ হাজার যেরকম দিতে পারবেন ভাই, অতটা আপনার কাছে চাইবো না, যেরকম দিতে পারবেন আপনি সেরকম। স্ক্যানার দেওয়া থাকবে ওখানে, স্ক্যানার দেওয়া থাকবে ভাই, স্ক্যানার উপর নিচে উপরে নাম্বারও থাকবে। তুমি স্ক্যানার নাম যখন সার্চ করবে, স্ক্যানার মারবে, তখন সুপ্রিয়া খাতুন নাম উঠবে। ওই স্ক্যানার পয়সা মারবে, ঠিক আছে। নাম্বারটা যখন মারবা, নাম্বারটাও সেই একই নাম আসবে। তো ভাই কি বলবো ভাই, খুবই অসুবিধা ভুগছে এরা ভাই কিছু পয়সার জন্য ভাই। তো অবশ্যই যে ভিডিওটা দেখছো ভাই, অবশ্যই একটু সাহায্য করবে ভাই। তোমাদের কাছে সাহায্য হাত বাড়িয়ে জোড়হাত করছি ভাই, একটু সাহায্য করবে তোমরা। দিদি তুমি কিছু বলো।
আমরা একদম গরিব, আমাদের কিচ্ছু নাই গো। খাইটা খাই, ছেলেটার এত বড় অসুখ আছে, হার্টের অসুখ আছে, তাও দেখাইতে পারি না গো। ডাক্তার অপারেশন করতে পেরেছে দু লাখ টাকা লাগবে। স্বামী এরকম পড়ে গেছে, ঘর থেকে দু বছর পড়ে আছে, অর্থ নাই বলে দেখাতে পারি না গো। আপনারা একটু সাহায্য করিয়েন আমার স্বামীকে, আমার ছেলেটা এরকম অসুস্থ, হার্টের অসুখ আছে, আপনারা একটু সাহায্য করিয়েন, একটু দয়া করিয়েন।
তোমাদের কাছে একটাই আশা ভাই, যে ভিডিওটা দেখছো ভাই, যে আমাকে ভাই ভালোবাসো না তাকেও বলছি ভাই, আর যে আমাকে ভালোবাসো তাদেরকেও বলছি ভাই, এই স্ক্যানার ভাই যখন সার্চ করবা ও সুপ্রিয়া খাতুন নাম আসবে ভাই। এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা যা পারবেন ভাই স্ক্যানার মেরে দেবেন। স্ক্যান স্ক্রিন স্ক্রিনের উপর নাম্বারটা স্ক্যানার দেওয়া থাকবে, নাম্বারও দেওয়া থাকবে ভাই। অবশ্যই তোমরা এইটুকুটা করবা ভাই উপকার। তো সবাই ভালো থাকবে। দাদা আপনার কিছু বলবেন?
না, আমার কাছে এটাই মিনতি, আপনারা একটু দু টাকা এক টাকা করে সাহায্য করেন। আপনারা যদি সাহায্য করেন তাহলে আমি বড় ডাক্তার দেখাতে পারি একটু, তাহলে সুস্থ হতে পারবো, আমার সংসার নিয়ে বেঁচে থাকতে পারবো আমি ভালোভাবে।
অবশ্যই ভাই যে য টাকা পারবেন অবশ্যই স্ক্যানার বা নাম্বারে মেরে দেবেন ভাই। সব ভালো থাকবেন।